আসসালামু আলাইকুম। আজকে মার্কেট দ্বিতীয় দিন। মার্কেট আজকে আসলে অনেকটাই মাইনাস হয়ে গেল, প্রায় 29-30 পয়েন্টের মতো মাইনাস হয়ে গেল। 135টা অ্যাডভান্স, 220টা ডিক্লাইন আর 37টা আনচেঞ্জ অবস্থায় আছে মার্কেটের। আজকে যেটা যদি আমরা একটু 968 কোটি টাকার লেনদেন হলো আজকে, যেটা আসলে গতকালকের তুলনায় কিছুটা কম। আমরা যদি আসলে চার্টটা একটু দেখি, চার্ট দেখলে আমরা যেটা দেখব, মুভিং অ্যাভারেজের যে রেখাটা সেটার উপরেই আসলে লাল সবুজ যতগুলোই ক্যান্ডেল হচ্ছে মুভিং অ্যাভারেজের রেখাটার উপরেই হচ্ছে। তো এটা আসলে মার্কেটের জন্য ভালো দিক। তবে আমার কাছে মনে হচ্ছে মার্কেটটা সাইডওয়েজ মুভমেন্টে যাবে, হয়তো যাওয়ার সম্ভাবনা আছে। এভাবে যেতে পারে হয়তো, এভাবে, হ্যাঁ এভাবে যেতে পারে হয়তো, গিয়ে হয়তো একটু উপরের দিকে উঠতে পারে। তো আমার কাছে মনে হয় না যে এটা নিচে আর নামতে পারে। এই মুভিং অ্যাভারেজের যে ভ্যালুটা, এটা নিচে আসলে নাম আমার কাছে মনে না নামবে বলে আমার কাছে মনে হচ্ছে না। এটা হচ্ছে, এটাই আসলে মূল ইন্ডিকেটর, যে এটা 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 দিয়ে আসলে বোঝা যাবে। যদি নিচে নেমে যায় তাহলে কিন্তু অনেক নিচে, তখন আর নিচে পড়তে আর কোনো বাধা নাই, পড়তে থাকবে নিচে। সেটা আসলে যেহেতু এটার উপর উঠে গেছে, এখন আশা করি যে এখান থেকে হয়তো আজকে হয়তো মাইনাস হয়েছে, কিন্তু আশা করি যেটা ভালো কিছু হবে সামনের দিনে। আর হিস্টোগ্রামের বার যেটা, সেটা আসলে হালকা সবুজ হয়ে গেছে। হিস্টোগ্রামের বারটা হালকা সবুজ হয়ে গেছে। গতকালকে সবুজ ছিল, গাঢ় সবুজ, হালকা হালকা সবুজ এবং একটু ছোট হয়ে গেছে, এটা একটু ছোট হয়ে গেছে। তো এখানে যেটা, আর ম্যাকডি অনুযায়ী এখনও আসলে সেল সিগন্যাল দেয় না, বাই সিগন্যালে আছে ম্যাকডি অনুযায়ী। ম্যাকডি অনুযায়ী এখনও বাই সিগন্যাল আছে। তবে এটা একটু এদিকে ইয়ে হয়ে গেছে, ব্লু রেখাটা অরেঞ্জ রেখার উপরে আছে, ঠিক আছে, কিন্তু একটু আশা করি এটা ঠিক হয়ে যাবে দু একদিন যদি সবুজ ক্যান্ডেল হয়ে যায়, মার্কেট পজিটিভ থাকে, তখন আসলে এটা ঠিক হয়ে যাবে। আজকে একটা ভালো দিক হচ্ছে মার্কেটে, সেটা হচ্ছে ইন্স্যুরেন্স সেক্টর। ইন্স্যুরেন্স সেক্টর আসলে আজকে খুবই ভালো করছে। তো ইন্স্যুরেন্সের মধ্যে পূর্বী জেনারেল, ইউনিয়ন ইন্স্যুরেন্স, ইউনিয়ন ইন্স্যুরেন্সটা পার্সোনালি আমার আছে, Union insurance, Paramount, Republic, People, তারপরে সেন্ট্রাল, গ্লোবাল, প্রভাতী, সবই ইন্স্যুরেন্স, সোনার বাংলা, আর কিছু মিউচুয়াল ফান্ডও ছিল। তো আজ থেকে 2 বছর আগে যখন মার্কেট আসলে পড়েছিল, তখন কিন্তু ইন্স্যুরেন্স সেক্টর দিয়ে মার্কেট অনেকটা তোলা হয়েছিল। তো আশা করি ওরকম কিছু হয়তো হইতে পারে সামনের দিনগুলোতে, যাতে ইন্স্যুরেন্স সেক্টরটা ভালো করে। ইন্স্যুরেন্স সেক্টরটা ভালো করলে হয়তো মার্কেট, ওভারঅল মার্কেট হয়তো ভালোর দিকে যাবে। আর 3% লুজারের ক্ষেত্রে যদি দেখি একটু, আসলে 3% সার্কিট ব্রেকার দিয়ে রাখার কারণে মার্কেট আসলে ওই 3%-এর যে শেয়ারগুলো আছে ওগুলো আসলে 3% পড়ে হল্টেড হয়ে যাচ্ছে। এটা আসলে রাখা ঠিক বলে মনে করি না, কারণ যখন 2.2%-এর মতো পড়ে তখন আসলে এখানে অনেক বেশি সেলার চলে আসে, যে আসলে এটা 3%-এ চলে যাবে, মানে একটা মনস্তাত্ত্বিক ব্যাপার থাকে, তখনই আসলে এটা হল্টেড হয়ে যায়, নেগেটিভ ইয়েতে চলে যায়। আর ভলিউমের দিকে যদি তাকাই, এক নাম্বার আজকে আছে গোল্ডেন সন, যেটা এই শেয়ারটা আসলে অনেক দিন থেকে আসলে অনেক হিউজ ভলিউম নিয়ে আসলে মুভমেন্ট করতেছে মার্কেটে অনেক দিন থেকে। তো এই শেয়ারটা আসলে কত দূর যাবে, উঠছে খুব যে খারাপ করছে তা না। 1 ইয়ার্স আগে যারা ছিল তাদের প্রায় 42% প্রফিটে আছে, 6 মান্থও 42%, 3 মান্থে 59%। তো এটা অনেক দূর পর্যন্ত গেছে, বলা যায় যে কোনো মুহূর্তে আসলে নিচের দিকে পড়তে পারে। যেমন আজকে তো প্রায় একবার হল্টেডে হয়ে গেছিলো, মানে নিচের দিকে। তো এটা আসলে কতটুকু এখন এইসব শেয়ারে এই মুহূর্তে বিনিয়োগ করা কতটুকু যুক্তিসঙ্গত হবে, এটা অবশ্যই আপনারা ভেবে দেখবেন। আর আসলে এই মুহূর্তে মার্কেট নিয়ে খুব বেশি কিছু নাই। আশা করি আগামীকালকে মার্কেট ভালো যাবে। কালকে একদিন যেহেতু গতকালকে প্লাস ছিল, আজকে মাইনাস ছিল, আগামীকালকে ইনশাল্লাহ আশা করি মার্কেট ভালো যাবে। আপনারা মার্জিন ঋণ নিয়ে কোনো ব্যবসা করবেন না, নিজের টাকায় ব্যবসা করবেন। কারণ মার্জিন ঋণের কারণে আজকে মার্কেট যে পতনটা হলো, 1000 পয়েন্টের মতো কারেকশন হয়ে গেল, এটা আসলে মার্জিন ঋণের কারণে হয়েছে। তো আপনারা মার্জিন ঋণ নেবেন না, মার্জিন ঋণ ছাড়া ব্যবসা করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।